Hello, welcome back to my channel Ritesh and Ritisha. আশা করি সবাই খুব ভালো আছো। সবাইকে গুড মর্নিং। আর এখন আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি তাতানকে স্কুলে দিতে। এখন ওর এক্সাম চলছে, এক ঘন্টার এক্সাম, সেই জন্য আমি ভাবলাম যে রাজেশের সঙ্গে যাই, আমি একটু ঘুরে আসি। আর আমারও একটু দরকার আছে, সেটা কি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তারপরে ফিরে রাজেশকে বলেছি আজকে লাঞ্চ টাইমে ছুটি নিয়ে চলে আসতে। তারপরে যাব বিয়ে বাড়ি। মানে সকাল থেকে যেতে পারলে খুবই ভালো হতো, খুবই আনন্দ করতাম, কিন্তু যেহেতু এখন তাতানের এক্সাম চলছে সেই জন্য যেতে পারলাম না, খুবই খারাপ লাগছে।
তাতানকে স্কুলে ছেড়ে দিয়ে তারপরে আমরা চললাম মল্লিক ঘাটে ফুল বাজারে। জাস্ট ব্রিজটা পেরোলেই তারপরেই হলো সেই ফুলের মার্কেট। দেখো ওপর থেকে কত সুন্দর লাগছে দেখতে। আর চলো ভিতরে যাওয়া যাক। ফ্লাওয়ার মার্কেটে ঢুকে মনে হলো যে যাই সকালবেলা গঙ্গার পাড়টা আগে একটু ঘুরে আসি, সেই জন্য চলে এলাম মল্লিক ঘাটেতে। ফুল কেনা কমপ্লিট, কিছু গোলাপ নিয়েছি আর ওই সাদা সাদা ছোট ছোট ফুলগুলো ওরকম ফুল নিলাম। আর এখন ব্রিজের ওপরে তাতানি স্কুলের ছুটির সময় হয়ে গেছে, তাই তাড়াহুড়ো করে এখান থেকেই বাসে উঠবো।
রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন যাব রাজেশের মামার বাড়িতে, আর তারপরে ওখান থেকে আমি বিয়ে বাড়ির জন্য রেডি হয়ে বেরোবো। আমরা বিয়ে বাড়ির জন্য রেডি। তন্নিকে কেমন লাগছে লেহেঙ্গা পরে? আমাকেও দেখিয়ে দাও একটু কেমন লাগছে।
অনেক দেরি হয়ে গেছে, আর আমি তো যাব দুজনের বাড়িতে। অলরেডি এখন আটটা বেজে গেছে, জানি না কার কাছে কতক্ষণ থাকতে পারবো। এটা তো চুড়িগুলো পরে নাও, চুড়িগুলো আগে পরে নাও। দেখো কত চুড়ি, দেখো কেমন লাগছে চুড়িগুলোকে, কেমন লাগছে বলো? সুন্দর লাগছে? তাতানকে কেমন লাগছে দেখিয়ে দাও। দেখো ওদের কেমন লাগছে। দেখি দেখি দেখি, দুজনে পুরো ম্যাচিং ম্যাচিং। তাতান দেখি, বাহ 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 বাহ। চলো চলো চলো।
তন্নি এসেই প্রথমে দিদুনের কোলে উঠে পড়েছে। আর ফার্স্ট এলাম আমার বান্ধবী মাম্পির বিয়েতে। আর যেহেতু ওরা ব্রাহ্মণ সেই জন্য চারবার বিয়ে হবে ওদের, চার প্রহরে বিয়ে এরকম কিছু একটা নিয়ম আছে। তো একবার হয়ে গেছে, তারপরে ওদের এটা ব্রেক টাইম চলছে।
Thank you. আমাদের ছবি তুলে দিচ্ছে বর নিজেই।
সামান্য মিষ্টি জল খেয়ে তারপরে নেক্সট আবার যে বিয়ের রিচুয়ালসগুলো আছে সেগুলো হবে। আর এবার আমরা বেরিয়ে পড়বো সেকেন্ড বিয়ে বাড়ি। তার আগে তাতান এখানে ফুচকা খেতে ব্যস্ত। আর তন্নি
নে নে, আলু না শুধু জল ওটা দিয়ে দে, দিয়ে দে। না নে নে, দিচ্ছে দিচ্ছে।
এবার খেলো না লাগে।
হ্যাঁ
এবারে আমরা এলাম দ্বিতীয় বিয়ে বাড়িতে, যেটা যে হলো আমার মকর বলি। তো বিয়ে বাড়িতে এসে ওর সঙ্গে সেরকমভাবে কোনো কথা বলার সুযোগই পাচ্ছি না, কারণ ক্যামেরাম্যানরা ওকে এতটাই নিয়ে বিজি সব মানে ফটোশ্যুটের জন্য।
Thank you বলো।
অবশেষে ওর সঙ্গে একটু গল্প করার সুযোগ পেলাম। বর এখনো আসেনি আর ও সন্ধ্যে থেকে সেজে বসে আছে। ওদের লগ্ন যেহেতু অনেকটা দেরিতে, এগারোটা এগারোটা কতই বললো ওদের লগ্ন রয়েছে, তো বর সেই জন্য একটু দেরি করেই আসবে।
সব ঠিক করা হয়ে গেছে।
মকরের বিয়েতে সবাই মানে কয়েকদিন ধরে ভীষণই অনেক কিছু পরিশ্রম করছে, বিয়েতে কত কিছু কাজ থাকে। আমি ভাবলাম যে ঠিক আছে আমি না একটু আমি একটু কিছু করে দিই, তো ভাবলাম একটু আলপনাটাই নয় আমি দিয়ে দিই, সেরকম কোনো কিছুই তো করতে পারলাম না যেহেতু ছেলের পরীক্ষা চলছে এখন।
অবশেষে বর এসে পৌঁছাতে পেরেছে। বর এসেছে কিন্তু অনেকটা দেরিতে।
কি এটা? এটা? এটা পরিয়ে দিয়ে পড়বে না? ভালো লাগছে না? সুন্দর সুন্দর লাগছে মাম্মামকে।
যাচ্ছে গায়ে।
ওটা ছেলে, এটা মেয়ে।
অলরেডি সাড়ে এগারোটা বাজে, এখনও বিয়ে শুরু হয়নি। আর এবার বাড়ি ফিরবো। ব্লগটা এখানেই শেষ করছি না, বাড়ি ফিরে তোমাদের সাথে শেয়ার করবো আর একটা মজার জিনিস।
সাড়ে এগারোটার সময় তারপরে রাজেশ গেল অফিসে, বাচ্চাদের চান টান করিয়ে খাইয়ে দিয়ে জাস্ট ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ঘুম পাড়িয়ে দেওয়ার পর ভাবলাম এবার শান্তিতে তোমাদের সাথে শেয়ার করি। আমি যেটা শেয়ার করবো বলেছিলাম সেটা হলো, আমার বিয়ে টেন ইয়ার্স এখনও হয়নি, টেন ইয়ার্স হতে এখনও কিছুদিন বাকি আছে। তো আমার বিয়ের সময় ওদের কীরকম দেখতে ছিল সেটা আমি শেয়ার করবো। অ্যালবাম থেকে অলরেডি আমি ছবিটা বের করে রেখেছি, ব্লগটা আমি একেবারেই বাড়াবো না। আর এই হলো সেই ছবি। আর এই যে গ্রিন কালারের শাড়ি পরে যে রয়েছে ও হলো মাম্পি, ফার্স্ট টাইম যার মানে ফার্স্ট যার বিয়েতে গিয়েছিলাম। আর এখানে যে স্কাই কালারের যে সালোয়ার পরে আছে ও হলো মকর। ছবিটা অতটা ভালো বোঝা যাচ্ছে কি বুঝতে পারছি না, কিছুটা বোঝা যাচ্ছে। আর অবশ্যই কনে সাজে আমি। আমার বিয়ের ভিডিও বা অ্যালবাম আমি টেন ইয়ার্স যখন কমপ্লিট হবে তখন ঠিক করেছি শেয়ার করব তোমাদের সাথে। আর আদার্স যে সকল ফ্রেন্ডরা আছে মোটামুটি সকলেরই বিয়ে হয়ে গেছে, একজন বাদে। তো এটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো বলেছিলাম। তো এটা দেখে হয়তো ওরা রেগে যাবে বা হাসবে, হাসারও কিছু নেই, রাগারও কিছু নেই, কারণ টেন ইয়ার্স অনেকটা লং টাইম, সেখানে সবাই চেঞ্জ হয় একটু। আমি জাস্ট একটু মনে পড়লো যে আমার বিয়ের সময় ওদের কীরকম দেখতে ছিল সেটা তোমাদের সাথে শেয়ার করব, আর ওদের সাথেও সেটা শেয়ার করবো। যখন ওরা ব্লগটা দেখবে হয়তো হাসবে, রেগে যাবে না। তো ব্লগটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও কমেন্ট করে, আর তন্নিকে লেহেঙ্গা পরে কীরকম লাগছে সেটাও কিন্তু জানিও তোমরা। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো।